গত দু বছর ধরে রাখা মাথার চুল কেটে ক্যান্সার আক্রান্তদের জন্য দান করলেন যুবক। মারণ ক্যান্সার রোগে আক্রান্ত বাবার মৃত্যু দেখেছে নীলাদ্রি বণিক। ছোট বয়সেই পিতৃবিয়োগের পর মর্মাহত হয়ে পড়েছিলেন নীলাদ্রি। এরপরই মাথায় আসে ক্যান্সার আক্রান্ত রোগীদের পাশে দাঁড়াতে কিছু একটা করতে হবে। জলপাইগুড়ির মেটেলি ব্লকের চালসার যুবক নীলাদ্রি বণিক ক্যান্সার আক্রান্ত রোগীদের জন্য নিজের মাথার চুল দান করার সিদ্ধান্ত নেন।
হয়তো আমি খুব অল্প বয়সে আমার প্রিয় মানুষটাকে চলে যেতে দেখেছি, তাই জন্য হয়তো এই কম বয়সে এই সিদ্ধান্তটা নিয়েছি। হয়তো এরকম অনেকেই আছে যে যারা এরকম হেয়ার ডোনেট করে, তো সেটাই, চুল কি আছে, চুল তো আবার বড় হয়েই যাবে, হুম, কিন্তু তাদের তো আর চুল বড় হবে না বা তাদের নতুন করে চুল গ্রো করবে না।
তার দান করা মাথার চুলে ক্যান্সার আক্রান্ত কোনো রোগীর মুখে হাসি তো ফুটবে, তাই বেঙ্গালুরুর একটি সংস্থার সঙ্গে যোগাযোগ করেন তিনি।
এটা আমার একটা ফ্রেন্ড, ও আমাকে বলে যে যেহেতু এরকম একটা ইসে আছে, এরকম তুই ডোনেট করতে পারিস হেয়ার, তো তুই করতে পারিস। তো তারপরেই আমি মানে সিদ্ধান্ত নিই যে প্রথমে ভেবেছিলাম একবার হয়ে উঠতে পারিনি, তো এবার প্রায় দু বছর ধরে চুলটা রেখেছিলাম এই জন্যই যে এই ইচ্ছাতেই যে তাদেরকে আমি হেয়ারটা যে ডোনেট করবো, যে তাদের যে উইগস হবে সেই উইগস দিয়ে তারা যে তাদের কাছে যে গিয়ে পৌঁছাবে, ওই যে হ্যাপিনেসটা, ওই হ্যাপিনেসটার জন্যেই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি।
ক্যান্সার আক্রান্তদের প্রতি আরও সহমর্মিতার জন্য সমাজকে এগিয়ে আসারও আহ্বান জানিয়েছেন নীলাদ্রি। জলপাইগুড়ি থেকে Rajib Mukherjee report, N K T V Bangla.